আসসালামু আলাইকুম বনবনিয়ারা, কেমন আছো তোমরা সবাই? তো তোমরা সবসময় চাইতে যেন একটু ম্যাজিক, একটু ভৌতিক কোনো গল্প দিই। সো আজকের গল্পটা ঠিক তাই। তো আজকের গল্পটা হচ্ছে একটি খুব সুন্দর জঙ্গলকে নিয়ে, একটি ঘন জঙ্গল, যে জঙ্গলের সাথে জড়িয়ে আছে হাজারো পশু পাখির একদম সুখ দুঃখ টানা পড়া সব কিছু। তো সেই জঙ্গলের মধ্যে কি এমন ঘটতে চলেছে জানিয়ে আমাদের এই গল্পটা। জঙ্গলের পশু পাখিগুলোকে নিয়েই বা কি ঘটবে? খুব ভালো কিছু নাকি খুব খারাপ কিছু? এই চিরচেনা সবুজ জঙ্গল কি এরকমই থাকবে, নাকি ঘিরে যাবে কোনো রহস্যে? যদি রহস্যে ঘিরেও বা যায়, তবে এই জঙ্গলকে উদ্ধার করবে কে? আমাদের এই সবুজ জঙ্গল অরণ্যকে নিয়েই একটি রহস্যময় এপিসোড আমরা শুরু করছি। জানি না কয়টা এপিসোড হবে, বাট তোমাদের কাছে খুব ভালো লাগবে। এই জঙ্গলে রয়েছে হাজারো মায়া, রয়েছে আগুন, রয়েছে পানির মতো টলমলে শান্ত নিরিবিলি শক্তি, যা নাকি প্রাণীর জীবন। রয়েছে বরফ, রয়েছে মৃদু হাওয়া, আবার মাঝে মাঝে রয়েছে দমকা ঘন কালো মেঘ আর ঝড়। এই পুরো জঙ্গল জুড়ে রয়েছে কিছু আধ্যাত্মিক ডায়মন্ড। এক একটি রঙের ডায়মন্ডে রয়েছে এক এক রকম শক্তি। এটা যখন তোমরা এই গল্পটি দেখবে, তখন এই ডায়মন্ডগুলোর অস্তিত্ব এবং এদের কাজ সম্পর্কে তোমরা জানতে পাবে। জঙ্গলে রয়েছে হাজার রকমের প্রাণী, কিছু রাক্ষস টাইপের, কিছু বন্য টাইপের, কিছু বা খুব বেশি সুন্দর, আর কিছু বা নিজেকে রং বদলে একদম করে ফেলে অন্যরকম। তারা তো এই জঙ্গলে বসবাস করে, তাহলে জঙ্গলে আসা হামলায় কি তারা সঙ্গ দিবে, নাকি তাদের মধ্যে থেকেই আসবে কিছু? হঠাৎ করে জঙ্গলে নেমে আসলো এক দুর্বিষহ ছায়া। কে বা কারা এই মায়াবী জঙ্গলকে করে তুলেছে শয়তানের জঙ্গলে? সেখান থেকে মুক্তির উপায় কি? আর ডায়মন্ডগুলোকে রক্ষা করার উপায় কি? কে রক্ষা করবে এগুলো? কার হাতে রক্ষা পাবে এগুলো? সেই জঙ্গল জুড়ে চলে এসেছে শয়তানের অস্তিত্ব, শয়তানের বসবাস। তার কবলে পড়ে সম্পূর্ণ জঙ্গল ধ্বংস। কোন সুপার হিরোরা আসবে এদের বাঁচাতে? সিংহ। আমাদের সিংহ নিয়ে নিবে মানুষের রূপ। তার থাকবে অসম শক্তি, সেই শক্তি দিয়ে সে পরাজিত করবে সবাইকে। এবার আসবে আমাদের মানকি, মানকি কিং। মানকি কিং কি পারবে জঙ্গলকে বাঁচাতে, নাকি সে নিজের স্বার্থ খুঁজে জঙ্গল থেকে পালিয়ে যাবে? সেটা তোমরা গল্পের সামনেই জানতে পারবা। এবার আসবে বাঘ, যে কিনা সিংহের চিরচেনা শত্রু। তবে কি বাঘ জঙ্গলের ক্ষতি করবে, নাকি জঙ্গলকে সে মুক্ত করে ছাড়বে? তারও আছে কিছু আধ্যাত্মিক শক্তি। এই পশুদের ইচ্ছাধারী শক্তিগুলো দিয়েই তারা জঙ্গলটাকে বাঁচানোর চেষ্টা করবে।
এটা হচ্ছে গিরগিটি, যার মধ্যে রয়েছে নিজেকে পরিবর্তন করার শক্তি। এবার আসবে হিংস্র এক পেঁচা। এই পেঁচাই কি তবে দুশ্মন? কি করে এই পেঁচা দুশ্মন হবে? যদি দুশ্মন নাই হয়, এই পেঁচা কি করে বাঁচাবে এই জঙ্গলকে? তার বা কি শক্তি রয়েছে? এবার এই ময়ূর, অসম্ভব সুন্দরী ময়ূর, যেও কিনা ইচ্ছাধারী রূপ ধারণ করার পর দেখতে এরকমই হবে। সে কি জঙ্গলকে বাঁচাতে পারবে নাকি ফাঁসাবে? এরপরে আসবে সাপ, বিষধর সাপের রানী, যার মধ্যে রয়েছে অসম্ভব বিষ। তবে কি সে ভিলেন? এই সবুজ মায়াবী সাপ, সাপ আবার মায়াবী আছে, যাই হোক, এই সাপটা কি ভিলেন নাকি সেই বাঁচাবে জঙ্গলকে? ড্রাগন, যার কিনা এই জঙ্গলের সাথে কোনো সম্পর্কই নেই, তবে কি কারণে সে এসেছে জঙ্গলে? জঙ্গলকে ধ্বংস করার পিছনে তার হাত নেই তো? নিশ্চয়ই তোমরা জানার জন্য অনেক উৎসুক। এখানে রয়েছে গাছ, গাছ ছাড়া তো জঙ্গল চলে না, ইচ্ছাধারী গাছ। তারপর রয়েছে শকুন, জানি না শকুনটা ভালো কিনা। তারপর রয়েছে কুমির, সিরিয়াসলি। তারপর রয়েছে বিচ্ছু, সাপ আর বিচ্ছুর মোকাবেলা। এদের মধ্যে রয়েছে একটি অপূর্ব সুন্দর বাদুর, যাকে আমরা মানুষ রূপে ভ্যাম্পায়ার হিসেবে দেখব। সে কি জঙ্গলের রাজা? নিশ্চয় তোমাদের মনে হাজারো প্রশ্ন এসেছে যে ইচ্ছাধারী পশুগুলো কিভাবে শক্তি পেল, কিভাবে মানুষ রূপে আসলো, আর কি কি বা শক্তি আছে তাদের, তারা কিভাবে জঙ্গলটাকে বাঁচাবে। আমাদের জঙ্গলের, আমাদের না মানে ওদের জঙ্গলের গুরু মাতা আর গুরু মাতি একজন আছে, মানে গুরু বাবা, ঠিক আছে, হ্যাঁ গুরু পিতা। তো ওরা দুইজন মিলে খুব সিদ্ধান্ত নিচ্ছে যে কিভাবে কি ঠিক করবে। তো তারা তাদের গর্তের মধ্যে বসে বসে চিন্তা করতেছিল যে কিভাবে কি ঠিক করবে। তো দেখা যাক
এই জঙ্গলটাকে আমরা কিভাবে বাঁচাবো, কি করতে পারি আমরা? আপনি কি কিছু ভেবেছেন? সারাদিন তো শুধু নাক ডাকেন, কিছু ভাববেন?
আরে জেব্রা গিন্নি, আমি ভাল্লুক হয়ে আর কত ভাববো, আমারও তো বয়স হয়েছে তাই না? এই জঙ্গল পশু পাখি দিয়েই বাঁচাইতে হবে।
পশু পাখি? পশু পাখিরা কি পারবে শত্রুদের সাথে লড়াই করতে? এত কি শক্তি আছে এত বড় বড় শত্রুদের সাথে লড়াই করার?
পশু পাখিরাই শয়তানদের অস্তিত্ব বুঝতে পারে, আর দৃশ্যমান শয়তানকে মারা খুব বেশি সহজ হবে, বুঝছো?
সেটা না হলে বুঝলাম, কিন্তু পশু পাখিদের সবাইকে একত্রিত হয়ে মারতে হবে। সবাইকে একত্রিত হতে পারবে? ওদের সম্পর্ক যে ভালো।
জানি সম্পর্ক ভালো না, কিন্তু বিষয়টা যখন নিজের বাসস্থানের, তখন ওদের এক হইতেই হবে। চলো দেখি কি করা যায়। তো আমাদের জেব্রা মাতা আর ভাল্লুক পিতা, মানে গুরুজি আর গুরু চাচা মিলে আর কি গিয়ে দেখলো যে সেখানে কি শুরু হয়েছে, দূর থেকে দেখলো।
আমি হচ্ছি সাপের রানী, আমার কোমর ধুলানো ধুলানো আর কারো মতো না। ঠিক বলছো তুমি, তুমি অনেক সুন্দর। তুমি আর আমি হচ্ছে এই জঙ্গলের সবচেয়ে সুন্দর প্রাণী। দেখো আমি গিরগিটি, কি সুন্দর রং বদলায় আমার, সবুজ থেকে লাল, লাল থেকে কালো, কালো থেকে সাদা, কত রং আমার, তাই না বলো? আমার সৌন্দর্যের তো অভাব নেই, কিন্তু সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে আমার ফাটা জিহবা, আমার দুই টুকরা জিহবা।
হ্যাঁ, কে রে তোকে এই ফাটা জিহ্বা, চিকন শরীর, মাথা চিকন, লেজ চিকন আলাকে সুন্দর বলছে? যে বলছে তার চোখ নাই, সে কি আমার মতো লক্ষ্মী পেঁচাকে দেখে না আমি কতটা সুন্দর?
ঠিক বলছেন লক্ষ্মী পেঁচা আপা, আপনি ঠিক বলছেন। আপনার মতো সুন্দর দুই একটা হয় না, দুই একটা কি, আপনি ওয়ান অ্যান্ড অনলি এই জঙ্গলে। বাহ, ভালোই তো, তোমাকে তো এমনি এমনি গিরগিটি বলে না মানুষ, একটু পরপর রং বদলাও, চলে আমাকে সবচেয়ে সুন্দর বলে এখন। শোনেন পেঁচা, আপনি তো নিজের নিয়ম ভঙ্গ করে ফেলেন পেঁচাদের। পেঁচারা কি দিনের বেলা জাগে নাকি?
আমি জাগি, আমি মডার্ন যুগের লক্ষ্মী পেঁচা। আমার ফেসবুক স্ট্যাটাস দিতে হয়, তাই আমি জেগে থাকি।
ও আচ্ছা, জাগতে জাগতে চোখের নিচে কালি পড়ে ফেলছেন। আমার মতো কি সুন্দর আপনি হতে পারবেন নাকি?
তোমার মতো ছোট ছোট চোখালা আমার মতো বড় বড় চোখালার চোখের মায়া কি বুঝবা? তোমার তো ওই তো মাথার বগলে ছোট ছোট দুইটা চোখ, আর আমি, আমার সৌন্দর্য আমার চোখের থেকে কম না। কে সৌন্দর্যের কথা বলছে? একটা পেঁচা আর একটা সাপ, তারা কি আমার মতো ময়ূরকে দেখে না?
ময়ূর ওই কয়েকটা পিছনে পাখা দিয়ে নিজের সৌন্দর্যকে দেখানোর চেষ্টা করতেছে, তাই না? পাখাগুলো পড়ে গেলে কি করবা তখন তুমি?
আমার পেছনের এই পাখাই তো আমার সৌন্দর্য। তোমাকে বলে লাভ কি, তোমার পেছনে তো পাখাই নাই, জাস্ট সরু একটা লেজ। তুমি কি করে বুঝবা ময়ূরের সৌন্দর্য?
ময়ূরের সৌন্দর্য কারো চোখে পড়বে না, কারণ আমার মতো শক্তিশালী সুন্দর অপরূপা সাপ থাকলে ময়ূর কেন, হাজারটা ময়ূর পিছনে এসে দাঁড়াইলেও আমার উপর থেকে কারো চোখ সরবে না। হয়ে যাক,
তাই নাকি?
হয়ে যাক ফাইট।
ঠিক আছে, আমি তাহলে আমার ময়ূরের বেশে আসছি। Peacock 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 peacock.
আচ্ছা, তাহলে আমি আমার সাপের বেশে আসছি। আমার সাপের, আমার নাগিনীর রূপ দেখে সবাই অবাক হয়ে যাবে। আমার চোখ, আমার চোখ, তীব্র চোখ, আমার জিহ্বা।
তো আমাদের ময়ূর আর আমাদের হচ্ছে সাপের মধ্যে প্রচুর ফাইটিং শুরু হয়ে গেল। সাপটা কেন জানি দাঁড়ায় আছে, যাই হোক এদিক তো এই জন্য। তো এটা দেখে গিরগিটি।
সেই তো ফাইটটা দেখতে মজাই লাগতেছে।
হ্যাঁ, জঙ্গলের সব ফাইট তো তুই লাগাস, ফাইট দেখতে মজা লাগে। জঙ্গলে কি বিশৃঙ্খল একটা অবস্থা।
ঠিকই বলছো, কি একটা বিশৃঙ্খলা অবস্থা হয়ে যাচ্ছে। এগুলো ফাইট অফ করা উচিত, এভাবে আমরা দাঁড়া দাঁড়া না দেখি, চলো অফ করি।
হইছে, গিরগিটি গিরগিটির মতোই থাক।
হ্যাঁ, আমি তো গিরগিটির মধ্যে আছি, নাকি অন্য কিছু হবো?
তো মেয়েদের এরকম ফাইটিং টাইটিং দেখে চিল্লাচিল্লিতে পুরো জঙ্গল একদম শোরগোল হয়ে গেছে। তো দেখা যাক আমাদের যে হোপ কি বলে, ঠিক আছে? অনেক হয়েছে, যদিও বা এনজয় করতেছিলাম সাপ আর ময়ূরের মারামারি, সারাদিন তো কতবারই দেখি না, এখন ওদের আমার আটকাইতে হবে। যাই, ওয়েট, কোথায় যাচ্ছিস তুই? কিসের জন্য যাচ্ছিস? তুই কি নিজেকে রাজা মনে করিস জঙ্গলের? যদি কেউ আটকাইতে যায় সেটা আমি টাইগার যাব, ঠিক আছে? আসলে অশিক্ষিত বাঘ তো, তাই তুই জানিস না যে জঙ্গলের রাজা সিংহ, বাঘ না। আর রাজার দায়িত্ব জঙ্গলের সমস্যাগুলোকে সমাধান করা। ও রিয়েলি? গায়ে মানে না আপনি মোড়ল। সারাদিন ঘুমাই ঘুমাই তুই জঙ্গল পাহারা দিবি? আমাকে দেখ, আমি দিন রাত 24 ঘন্টা জেগে থাকি। ওই তোর মতো শিকার করার ধান্দায় আমি থাকি না। আমার জাস্ট পেটে গেলে আমার শরীরটাকে একটু আমি ন্যস্ত করি, আমার তো আর দায়িত্ব কম না, তাই না? ঠিক আছে, হয়ে যাক দেখি বাঘের বেশি শক্তি নাকি সিংহর। চল দেখি। হ্যাঁ চল, তোকে দেখতে হবে যে আমি যে রাজা আর আমি যে তোকে কি করতে পারি তোর কোনো ধারণা নাই। ঠিক আছে, স্টার্ট, রেডি স্টেডি স্টার্ট। তো তারা একবার মানুষ রূপে এসে একবার সিংহ বাঘের রূপে এসে প্রচুর পরিমাণে লড়াই করতেছিল। একজন আরেকজনকে নখের থাবা দিয়ে একদম নাক চোখ এগুলো একদম খুব খারাপ অবস্থায়। দেখো এইরকম একটা আমরা ছবি তুলছিলাম গোপনে, দেখো রক্ত টক্ত বের হয়ে কি অবস্থা, খুব ক্রিটিক্যাল অবস্থা। তো যাই হোক, এদের মারামারিটা শান্ত করবে কি, গাছের ওপর থেকে মানকি কিং কলা ছিঁড়তেছে আর ওদেরকে ঢেলাচ্ছে ঘিয়ের মধ্যে আগুন দেওয়ার জন্য। তো দেখা যাক, বানর না হলে না আমি দেখতেই পারতাম না এই জঙ্গলে কত নাটক চলে। রাজা রাজা তো যুগ যুগ ধরে বানররাই হয়ে আসছে। বানররা গাছেও ঘোরে, মাটিতেও ঘোরে, পাতালেও ঘোরে। আমাদের শক্তি সম্পর্কে ওদের কোনো ধারণা নাই। যাই হোক, এটাতে ঘি দেওয়ার জন্য আমি আমার মানকি কিং রূপে আসি। ওদের ঝগড়াটাকে আমি আরো তেলে বেগুনে জ্বালিয়ে আমি এই জঙ্গলে রাজত্ব করব। তো এই কথা বলতে না বলতে হঠাৎ করে তীব্র গর্জন সুরে কি যেন একটা আসতেছিল। তো তো চলো আমরা দেখি পশ্চিম দিক থেকে কি আসছে।
আগুনের।
তো আমরা দেখতেছি পশ্চিম দিক থেকে একজন ড্রাগন আসছে, আরো একবার মানুষ রূপ নিতেছে, একবার ড্রাগনের রূপ নিয়ে খুব তীব্র গতিতে বিশাল দেহি একটা ড্রাগন চলে আসতেছে। তো ড্রাগনটাকে দেখে আমাদের হ্যাঁ আমাদের নাগিনী, তো আমাদের নাগিনী একটা খোঁচা মারা কথা বলে বসলো। তো দেখা যাক সে কি খোঁচা মারা কথা বলে।
হ্যাঁ, এটা কি কোনো বডি স্ট্রাকচার? পিছনটা আমার লেজের মতো, সামনটা সিংহের মতো, পুরো বডি ডেড বডি কীরকম উঁচা নিচে, এগুলো কোনো হলো? ওটা কোনো কথা? ঠিক বলছো তুমি তেনাগিনী, একেবারে এটা কোনো বডি ফিটনেস হইলো নাকি? এগুলো কি ছেলে মানুষকে এগুলো মানে কোথায় ছেলে হবে বাঘের মতো? তুমি খালি বাঘের প্রশংসা করো কিসের জন্য? বাঘের প্রশংসা করো কেন? সুগা বাঘকে কি তোমার পছন্দ? মনে রাখো তুমি গিরগিটি। না, আমার ওকে পছন্দ হবে কিসের জন্য? আমি তো গিরগিটি, ওর কোথায় পড়ে থাকবো?
আমারই পছন্দ না গিরগিটিকে, গিরগিটির লেজ দিয়ে আমি দাঁত খোঁচাই, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে ড্রাগনের বডি শেমিং তোরা করতেছিস, তোদের নিজের শরীরের স্ট্রাকচার দেখছিস? হ্যাঁ বল।
কেন? আমার শরীরের স্ট্রাকচার তো সব থেকে বেশি সুন্দর। আমি কি সুন্দর দেখো, দেখে বুঝবাই না টিকটিকি না অন্য কিছু। তোমার থেকে বেশি আমি হট সেক্সি, বুঝছো? কারণ তুমি এইটুকু আমার হাত দিয়ে মানে আমার তো হাত নেই, মানুষ রূপে হাত দিয়ে ধরলে তুমি একটুখানি, আর আমাকে দেখো একদম লম্বা ঠেংঠেঙা।
এরা এদিকে কথা বলতে বলতে ওদিক দিয়ে আমাদের সিংহ কেন জানি না ড্রাগনকে দেখে প্রচুর পরিমাণ চেতে গেল, চেতে গিয়ে ওর উপর হামলা শুরু করলো। তো দুইজন মিলে প্রচুর পরিমাণে হামলা শুরু হইলো। তো আমাদের সিংহ থেকে আমাদের ড্রাগন বিশাল বড়, আর আমাদের জাংকুক ড্রাগন রেগে গিয়ে পুরা জঙ্গলের একটা গাছ ধরে প্রচুর তীব্র স্বরে গর্জন দেওয়া শুরু করতেছিল রাগে। তো যাই হোক, এইসব কিছু দেখে আমাদের হচ্ছে মাতাজি গুরুজি, গুরুজি পিতা গুরুজি মাতা, তারা দুইজন মিলে যেটা চিন্তা করলো দেখি। থাম তোরা, কি শুরু করছিস, কি শুরু করছিস জঙ্গলটার মধ্যে? জঙ্গলটা কি আর জঙ্গল আছে, জঙ্গলি হয়ে গেছে। ও গুরুজি, সরি সরি সরি, আমি বিশাল রূপ ধারণ করে ফেলছি। গুরুজি, জঙ্গলটাকে স্বাভাবিক করতে আমার মতো একটা রাজা দরকার। রাজা? রাজারা মানুষ সেই জায়গায় হয় যেই জায়গায় তার জন্ম। তুই তো এই জায়গারই না, তুই জাস্ট ছোট থেকে এই জঙ্গলে লালিত পালিত হয়েছিস। চুপ কর, চুপ কর রে বাঘা, চুপ কর, এটা কোনো কথা না। জঙ্গল তোদের সবার, বুঝলি, তোদের সবার। গুরুজি কবে থেকে বলতেছে আমাকে রানী করেন, কিন্তু আপনি তো আমার কথা শুনতেছেনই না। এটাকে এই মালটাকে রানী করবে? এ তো কি মানে জাস্ট একটা চিকন সুতা। আমি চিকন সুতা না মোটা সুতা সেটা সময় হলেই আমি তোকে বোঝাবো, শালা অটিস্টিক ড্রাগন কোথাকার। গুরুজি, আমি একটা জিনিস বুঝতেছি না, আপনারা তো রাজা পূজা খোঁজার মানেটা কি? জন্মগতভাবে তো রাজত্ব আমারই হওয়ার কথা, তাই না? কারণ আমি তো সিংহ, আমি হব জঙ্গলের রাজা।
জন্মগত হইলেই কি রাজা হওয়া যায় রে বোকা? সেটাই তো, জন্মগত হইলেই রাজা হওয়া যায় না। রাজা হওয়ার জন্য আগে রাজত্বকে ঠিক রাখতে হয়, যেটা তুমি রাখো নাই এখনো। সেই জন্য তো বলতেছি আমি গিরগিটি, আমাকে রাজ্যের ভার দিয়ে দেন, আমি যে কোনো সময় যে কোনো রূপ ধারণ করতে পারবো, রাজ্যটাকে পরিচালনা করতে পারবো। হ্যাঁ সেটাই তো, গিরগিটি না রং বদলায়া শত্রুদের হাতে সবকিছু দিয়ে পগার পার হয়ে যাবে। আমি মানকি কিং, নামের সাথে কিং, বুঝছেন? হায় রে, আলমের সাথেও তো হিরো লাগানো, তাই মানে কি ও বিগ বাজেটের হিরো বা কোনো হিরো? জাস্ট হিরো আলম। সেরকম মানকি, বানরের সাথে কিং লাগাইলেই মানকি কিং হয়ে যায় না। তুই এত কথা বলতেছিস কেন হুতুম পেঁচা? ও না, তুই তো লক্ষ্মী পেঁচা। তোর মতো পেঁচির পেঁচা নিতে আমার রাতে ঘুম হয় না, বুঝছিস? তোর এই পেচ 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 এগুলোর জন্য ঘুম হয় না। তোর তো জঙ্গলেই থাকা উচিত না, তাই নাকি? আমি যদি পেঁচাই, তুই হলো ক্যাচ ক্যাচাস, সারাদিন এক ডাল থেকে আরেক ডালে ঘুরে ঘুরে বিরক্ত করিস। তোর এই জঙ্গলে থাকার কোনো অধিকার নাই, রাজা তো বহুত দূরের কথা। থাম তোরা, নিজেদের মধ্যে লড়াই ঝগড়া করে কোনো কিছু হবে না। এই লড়াই লড়তে হবে তোদের সবাইকে একসাথে, বুঝলি? আমি একসাথে লড়াই লড়বো ভাই? কেন? আমাকে তো বলেই দিছে আমি এই জঙ্গলের না, তো আমার লড়াই করার কোনো প্রশ্নই আসে না গুরুজি। আমি তো আমার রাজ্যে চলে যাব। আর আমি লক্ষ্মী পেঁচা, আমি চাইলেই যে কোনো গাছের কোঠরে গিয়ে জায়গা বাঁধতে পারবো। জঙ্গল বাঁচাইলে আমার কি লাভ? আমার কি কোনো লাভ হবে? লাভ তো হবেই না। সেটাই। আর আমি বানর, আমি যেখানে সেখানে যে কোনো পশুর সাথেই মিলেমিশে খাইতে পারবো, আমার কোনো সমস্যা নেই। বাট জঙ্গল বাঁচায় আমার তো কোনো লাভ হবে না, আমি তো আর রাজা হচ্ছি না, তাই না? সো জঙ্গল পগার পারে যাক। আর আমি তো একটা কিউট কান খেজুরা, I mean যেটাকে বলে গিরগিটি, আমাকে যে কেউ স্থান দিবে। বাঘ বাঘ। শোন, যে কোনো জিনিসে না আমাকে নিয়ে আসবি না, ঠিক আছে? I hate this. আমিও থাকলাম না এই জঙ্গলে, সমস্যা কি? জঙ্গল থেকে কিছু না পেলে থাকার কি দরকার, রাইট? রাইট। আমাকে যেহেতু রাজা হিসেবে মেনেই নিচ্ছে না, তো জঙ্গল দিয়ে আমি কি করব? রাজত্ব ছাড়া রাজা জঙ্গলে কি করবে, তাই না? বাহ, তোরা তো অনেক হিংসুক, একদম তোদের বৈশিষ্ট্যের মতো। তোরা জানিস এই জঙ্গলটা তোদের কি দিছে, কত কি দিছে? থামো গিন্নি, থামো থামো জেব্রা গিন্নি, ওদেরকে এগুলা বলে কোনো লাভ নাই। ওরা তো জানে না এই জঙ্গল থেকে ওরা কি পাইছে, ওদের কোনো আইডিয়াও নাই। সেটাই, এখন আদর্শ সময় আসছে ওদেরকে সবকিছু বলার। যে এই লড়াই জিতবে সেই হবে রাজা। ও, যে লড়াই জিতবে সেই রাজা হবে? তাহলে তো লড়াই আমিই জিতবো। আর প্রতিবারের মতো সিংহই হবে বনের রাজা। ওয়াও।
সিংহ হবে বনের রাজা। রাজা দিয়ে কি এখন রাজত্ব চলে নাকি? চলে তো রানী দিয়ে। আমি হব রানী। এরকম একা একা কোনো কাজই হবে না, ঠিক আছে? একা একা তোরা ওই শয়তানের সাথে কেউই লড়াই করতে পারবি না। আমি পারবো, আমি হোয়াইট ড্রাগন, আমি সবই পারবো। গুরুজি, আপনি জানেন না যে আমি একই সাথে হোয়াইট, ব্ল্যাক, ব্লু, গোল্ডেন যে কোনো ড্রাগনই আমি হইতে পারি। আর এই শক্তিটা তুই এই জঙ্গল থেকেই পাইছিস, যেটা তুই ভুলে গেছিস। তোদের প্রত্যেকের শক্তি তোরা জঙ্গল থেকে পাইছিস। জঙ্গল না থাকলে শক্তিও থাকবে না। হোয়াট? জঙ্গল না থাকলে শক্তি থাকবে না মানে? আমি ব্যাপারটা ঠিক বুঝলাম না। আপনি কি বলতে চাচ্ছেন গুরুমাতা আর গুরু পিতা? আমরা বলতে চাচ্ছি যে এই জঙ্গল থেকেই তোরা এত আধ্যাত্মিক শক্তি পেয়েছিস। জঙ্গল না থাকলে সামান্য বাঘ হয়ে ঘুরে বেড়াবি। বাঘ মানে আমি যখন তখন মানুষ রূপ ধারণ করতে পারবো না? মানে আমরা কেউই পারবো না? কেন? তাহলে আমরা কি হবে? তোদের অস্তিত্ব শেষ হয়ে যাবে, আর কি হবে? আচ্ছা শোন, তোরা একসাথে লড়াই করবি, তোদের একসাথে লড়াই করতে হবে, তাহলে এই জঙ্গল বাঁচবে, ঠিক আছে? আমি সব বলে দিবে। তো যাই হোক, এই কথাগুলোর মাঝখানে হঠাৎ করে আমাদের ময়ূর এতক্ষণ যে চুপ করেছিল, সে কিছু একটা বলে বসলো। দেখা যাক সে কি বলে। তোমরাও এক্সাইটেড। গুরুজি, আমি ভেবেছিলাম আপনি অনেক বুদ্ধিমান আর গুরুমাতা অনেক বুদ্ধিমতী, বাট আপনারা আমার মতো ময়ূর থাকতে এদেরকে শাসন দিচ্ছেন। ওই দেখো কি বলে, ময়ূর তোকে কিভাবে শাসন দিবে রে? তুই তো একটা সামান্য পাখি, তোর তো কোনো শাসনেরই জায়গাই আসে না, প্রশ্নই আসে না। আরে গুরুজি, এইসব মহিলারা মানে ময়ূর, পেঁচা, তারপর মনে করেন সাপ, খোপ, এগুলো তো জাস্ট একটা ছোট প্রজাতি, আমাকে দেন শাসন। ছোট প্রজাতি কাকে বলতেছো তুমি ড্রাগন? তুমি নিজেই তো প্রতিবন্ধী, হাত পালা ড্রাগন। সো ফানি। এটা ময়ূর কিন্তু একদম ঠিক বলছে, হাত পালা ড্রাগন, সো ফানি। ওকে মনে হয় কি আমার প্রজাতির সাপ। তো যাই হোক, ময়ূরের এই জঙ্গলে কোনো খাওয়া নেই, ঠিক আছে? খুব বড় বড় কথা বলতেছে দেখি, তোমার মতো সাপ খোপকে না আমি নাস্তায় খেয়ে থাকি, ঠিক আছে? নাস্তায়। ওয়াও, কি দারুণ ফাইটিং। আর আমি সাপকে পায়ে পিষে মারি, আর ময়ূর আমার পেটের খাবার হয় দুপুরের, তাও পেট ভরে না আমার। উফ, বাদ দাও না বাঘ, ওদের সাথে কথা বলে লাভ কি? চলো না এই লড়াইটা আমরা লড়ি, আর তুমি আমাকে তোমার সাথে করে নিয়ে যাবা, আমরা দুইজন মিলে রাজ্য পরিচালনা করব। রাজ্য পরিচালনা? এই গিরগিটিটা তো মাত্রা অতিরিক্ত কথা বলে। গিরগিটিটাকেই আগে আমার খাইতে হবে মনে হচ্ছে। চুপ কর, কি শুরু করছিস তোরা? একজন আরেকজনকে দমন করার ধান্দায় আছিস, অথচ বুঝতেছিস না যে এই জঙ্গল শেষ হলে তোরা দমন হয়ে যাবি। পৃথিবীর একটা ক্ষুদ্রতম পোকা থেকে শুরু করে বিশাল দেহি ড্রাগনও সবাই মিলেই পৃথিবীতে বসবাস করে পৃথিবীটাকে সুন্দর করছে। হ্যাঁ, অনেক হয়েছে, তোদের রং তামাশা অনেক সহ্য করছি। এই লড়াই তোদের লড়তে হবে, একসাথে লড়তে হবে। যদি না লড়িস খুব খারাপ হবে, তোরা ধ্বংস হয়ে যাবি, ধ্বংস। ময়ূরের আবার কিসের ধ্বংস গুরুজি? আমি তো আজীবনই সুন্দর থাকবো। তুই ভুলে যাস না তোর পাখাগুলো টেনে টেনে ছিঁড়লে তুই একটা কাউয়ার থেকেও দেখতে কুৎসিত। তুই কি চাস তোর পাখা ছিঁড়ে ফেলি? সো বেশি কথা না বলে আমাদের কথাটা শোন। সেটাই তো। ও তখন কি বললো, আমাদের মতো সাপকে নাকি ও নাস্তায় খায়। ও কি জানে সেগুলো ছোট সাপ আর আমি বড় সাপ, আমি আস্ত ওকে গিলে খেতে পারি। কি শুরু হইল যে কি, লাইক এই সাপটা এত কেন কথা বলে? ওকে দেখলে সেদিন আমার বন্ধুরা দেখে বলতেছে, কি রে এটা ড্রাগন প্রজাতির একটা বিকলাঙ্গ একটা সাপ, ও দেখে হাত পা মাথা মস্তক কিছুই নাই। শোন, এত কথা বলে আমাদের কোনো লাভ নেই। লড়াই যখন আমাদের একসাথে করতে হবে দেন আমাদের রওনা দেওয়া উচিত। এত কথা বলে নিজেদের অস্তিত্বটাই নষ্ট হয়ে যাবে, কেউ কিছুই পাবো না। ঠিক বলছো বাঘ, তুমি সবসময় ঠিক বলো। আমাকে নিয়ে যাও না তোমার সাথে। তোমার এই যে বড় বড় কান দুইটা, এই কান দুইটার মধ্যে আমাকে ঢেকে নিয়ে যাবা, তাহলে কেউ দেখতে পারবে না, কেউ মারতে পারবে না। তোরা সবাই চুপ কর। এই জঙ্গলে থাকা চারটা মণি, গোলাপি, পার্পল কালার, তারপর রেড কালার আর হোয়াইট কালার, এই মণিগুলোকে সংরক্ষণ না করলে পুরো জঙ্গল ধ্বংস হয়ে যাবে, সাথে তোরাও, তোদের অস্তিত্ব, তোদের পিতামাতার অস্তিত্ব মানে ধ্বংস হয়ে যাবে। মানে এতক্ষণ তো আমি এগুলোকে মজা মনে করছিলাম। ঠিক আছে, আমি যাব, এই হিংস্র প্রাণীদের সাথে আমি যাব। হিংস্র? কাকে হিংস্র বলতেছিস? আমি তো দয়ালু, সিংহ মানে দয়ালু। একমাত্র আমার পেটে ক্ষুধা না থাকলে আমি অনেক ভালো একটা পশু, ঠিক আছে? হ্যাঁ, কত ভালো পশু সেটা তো দেখতেই পারতেছি। তুমি সেদিন আমার বাঘকে আঘাত করছো, আজকেও করছো। ভাগ্য ভালো আমার বাঘটা অনেক শক্তিশালী, তাহলে তো মরে পড়েই থাকতো।
আমি এগুলো একাই পারতাম, তারপরেও গুরুজি যেহেতু বলছে সবার সাথে যাইতে, ওকে ফাইন, আমি তোদের সবার সাথে যাব, যদিও বা আমার স্ট্যাটাস যায় না। ঠিকই বলছিস, তোর সাথে তো আমাদের স্ট্যাটাসও যায় না। কোথায় একটা প্রতিবন্ধী অটিস্টিক ড্রাগন আর কোথায় আমরা জঙ্গলের প্রাণী। আমার স্ট্যাটাস তো আরো আগে যায় না, সমস্যা নাই, আমি একটা কলার থোর ঘাড়ে নিয়ে কলা খাবো আর যাবো। বাই the way, এই পেঁচানিটাকে নেওয়ার কি দরকার? পেঁচানি কি কাজে লাগবে? যে বড় বড় চোখ, বড় বড় চোখ দিয়ে আমি দেখবো তোরা কি কুকীর্তি করিস, আর বিশেষ করে আমার চোখটা তোর দিকে বেশি থাকবে। তোকে আমি ট্রাস্ট করি না, বুঝিস না? মানকি কিং না, বানরদের কাজই হচ্ছে ধোকা দেওয়া, পরে এই রাস্তায় তুই ধোকা দিবি। এক্সকিউজ মি পেঁচানি, স্টপ করো ইয়োর চেঁচানি, ওকে? আমি ধোকাবাজ না, আমি মানকি কিং। আর আমি এর কথা ওকে গিয়ে বলি মানে কথা লাগে না। চুপ কর, সবাই মিলে চুপ কর। আর যে যার শক্তিকে ধারালো কর, যার দাঁত আছে দাঁত ধারালো কর, নখ আছে নখ ধারালো কর। আমাদের শত্রুদের সাথে চরম মোকাবেলা করতে হবে, চরম লেভেল। তোমার মতো বাঘ থাকতে আমি আর কি মোকাবেলা করব? তবে হ্যাঁ, আমার তো একটা গুণ আছে, আমি পুরুষদের হিপনোটাইজ করতে পারি, সেই গুণটা দিয়ে কাজে লাগাবো। ওগুলো না, যাদের হিপনোটাইজ করস ওগুলা কাপুরুষ, ঠিক আছে? আমার মতো পুরুষদেরকে জীবনে হিপনোটাইজ করতে পারবি না। তোর হিম্মতই হবে না আমার চোখের দিকে তাকানোর। নিজের শরীর দেখ কতটুকু আর আমার শরীরে। এটাই তো তোমার বিশাল দেহের প্রাণী তুমি, তোমার থাবা দেখে আমি ততবারই ক্রাশ খাই। যাই হোক, আমি গিয়ে আমার মেকআপটা করি, আমার তো আবার অনেক রং বদলাইতে হবে। তো যাই হোক, এরা সবাই মিলে মোটামুটি রাজি হইল। তো রাজি হওয়ার পরে হঠাৎ করে আমাদের নাগিনীর জেনে কি মনে পড়লো, দেখা যাক আমাদের নাগিনী কি বলে। গুরুজি, আপনি তো বললেন অনেকগুলা স্টেপ পার হয়ে যাইতে হবে, কিন্তু কোথাও কি বাজ পাখি বা চিল বা ঈগল পাখি আছে? যে রাস্তায় ওরা আছে আমি কিন্তু ওই টাস্ক পার করতে পারবো না। গতবার মরতে মরতে বেঁচে গেছি, আমি এবার যেতে পারবো না। এই না হইলো সাপের জায়গায় সাপ আসছে। ঈগল তো আছেই, ঈগল তো পুরো জঙ্গল জুড়ে, আর যেখানে যাবো সেখানে আরো ভয়ানক ঈগল আছে। আর ঈগল যে তোর মতো সাপকে কি থাবা দিতে পারবে সেটা তো ওকে, নো don't worry, আমি তোকে বাঁচাই নিব, সমস্যা নাই, আমি আসি তো ড্রাগন। এটা কোনো কথা না জাংকুক ড্রাগন, কি শুরু করলি তুই? তুই জানিস না তের কত শক্তি? ঠিক আছে, ঈগল টিগল যদি থাকে তোর সহকারীরা তোকে হেল্প করবে, সমস্যা নেই। দশে মিলে করি কাজ, হারি যেতে নাহি লাজ। আমি হারলে সমস্যা আছে। আর এই যে ড্রাগনটা এত কথা বলতেছে না, ড্রাগনটা কি জানে না যে ওর দুর্বলতাটা কোথায়? আমি জানি ওর দুর্বলতা কোথায়, শত্রুপক্ষকে বলে দিব। ভয় পাইছি, ভয়ে থরথর করে কাঁপতেছি, আমার মুখ দিয়ে আগুন বের হইতেছে ভয়ে, তাই না? ওয়াও, একটা সাপ কিনা আমাকে থ্রেট করে।
থ্রেট করি না রে, তোর নরম অংশ খুঁজে আমি তোকে জাস্ট ছোবল দিব। যখন ছোবল দিব তখন তুই বুঝবি এই নাগিনীর শক্তিটা কত বড়। তো যাই হোক, আমাদের বনের সব ছোট বড় সব পশু পাখিরা সবাই মিলে নিজের দাঁত টাত নখ সব ধার দিতে অলরেডি চলে গেল। এবার অন্যদিকে আমাদের গুরু মাতাজি। আচ্ছা বলো তো, এরা একজন আরেকজনকে সহ্য করতে পারে না, সাপ ময়ূরকে সহ্য করতে পারে না, ময়ূর পেঁচাকে, পেঁচা বানরকে, বানর সিংহকে, সিংহ বাঘকে, এরা কিভাবে কিভাবে একজোট হয়ে লড়াই করবে বলো তো? এরা একজন আরেকজনকে মেরে ফেলবে, এটা আমিও জানি, আমিও জানি ওরা একজন আরেকজনকে মেরে ফেলার জন্য উৎসুক হয়ে যাবে। এই জঙ্গলের রাজত্ব ওদেরকে এত মোহমিত করে ফেলছে যে রাজত্ব পাওয়ার জন্য যা কিছু করবে। বাট দেখি যদি লড়াই করতে করতে মিল হয়, যদি লড়াই করতে করতে মিল হয় তাহলে তো ভালো, আর যদি মিল না হয় জঙ্গলের সাথে সাথে পশু পাখিগুলো ধ্বংস হয়ে যাবে। তুমি তো জানো ওদেরকে আমি নিজের সন্তানের মতো লালন পালন করছি, কি করব? এত চিন্তা করো না জেব্রা গিন্নি, দেখবা এই লড়াইয়ে ওরা একসাথে লড়তে লড়তে ওরা সবাই একজোট হয়ে যাবে। আর যদি না হয় তাহলে আমিও পয়জন খেয়ে মরে যাব। কিসের পয়জন খাবা? তুমি তো ভাল্লুক, তোমার গায়ে পয়জনও স্যুট করে না, এত মোটা শরীর তোমার, এত ইমিউনিটি ভিতরে। আচ্ছা যাই হোক, ওটা বাদ দে, এখন কি করব? এখন আর কি করব, ওরা সব ধারটার করে নিয়ে আসুক, তারপর ওদেরকে জানাই দেবো ওদের কার শত্রু কি আর কিভাবে ওদেরকে এই মুক্তাগুলো অর্জন করতে হবে আর শয়তানের সাথে লড়াই করতে হবে। এখন চলো ঘুমাই। তো যাই হোক, আমরা বুঝে গেলাম যে আমাদের বনের পশুদের কোনো মিল নাই, তো তারা এই অ্যাডভেঞ্চারটা একসাথে কিভাবে কাটাবে দেখতে চাইলে চোখ রাখো। আল্লাহ হাফেজ।